বারেবার আমরা এই ব্যাপারে জানান দিতে চাই, সনাতনীরা, হ্যাঁ আমরা আজকে সারা ভারতবর্ষের সঙ্গে পশ্চিমবঙ্গে সংখ্যাগুরু যদি সংখ্যা বলেন সত্যিই আমরা তাই, কিন্তু আমরা শান্তি বিশ্বাস করি। আমরা বলি না যে ওরা টোয়েন্টি পার্সেন্ট ওদেরকে গঙ্গায় ফেলে দেওয়া হবে, কিন্তু এই শান্তি, এই সৌম্য, এই সনাতন যা শেখায় সেই পথে চলেছি। কিন্তু প্রশাসন আর প্রশাসনের মদতপুষ্ট পুলিশের যে একাংশ যেভাবে সনাতনীদের উপর আক্রমণ নামিয়ে আনছে, এর অবসান কিন্তু হবে। মানুষ যাচ্ছে, সনাতন যাচ্ছে। তাই এখানে সবাইকে অবগত করতে চাই, তার সঙ্গে সঙ্গে পুলিশ প্রশাসনকে অবগত করতে চাই, এই অন্যায়, এই নৈরাজ্য আর এই সনাতনের উপর আক্রমণ বন্ধ হোক, ব্যবস্থা নিন। নির্দিষ্ট কোনো দালালি করতে গিয়ে এইভাবে জনবিস্মরণ করবেন না। বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের স্মারকলিপি দেওয়া আছে, এর আগেও রয়েছেন স্থানীয় যে সকল পদাধিকারী রয়েছেন তারা বলবেন। শুধু একবার বলবো, জনসাধারণ সনাতনী মানুষ যখন রাজপথে নেমেছে, সাবধান পুলিশ। এমন ভাবে কণ্ঠ ছাড়ুন, এ আওয়াজ গাজল হয়ে মালদা হয়ে নবান্নে পৌঁছক। প্রতিটি যারা সনাতনের বিরুদ্ধে কথা বলছে তারা সাবধান হয়ে যায়। জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভারত মাতা কি, ভারত মাতা কি।
বন্দে মাতরম, ভারত মাতা কি, ভারত মাতা কি। শ্রীরাম। বিশ্বের হিন্দু, বিশ্বের হিন্দু, হিন্দু মন্দিরকে অপবিত্র করা বন্ধ হোক। এই বিশ্ব হিন্দু পরিষদের দাবিতে সকলে এক হোক। বিশ্ব হিন্দু পরিষদের প্রতিবাদ মিছিল সফল হোক। সমস্ত হিন্দু মন্দিরকে অপবিত্র করা বন্ধ হোক। সমস্ত হিন্দু মন্দিরকে অপবিত্রকারীদের অবিলম্বে গ্রেফতার করতে হবে। সমস্ত হিন্দু মন্দিরকে অপবিত্রকারীদের গ্রেফতার করতে হবে। জয় শ্রীরাম। রামচন্দ্র কি, ভগবান শ্রী রামচন্দ্র কি, অযোধ্যা ধাম কি।
বন্ধুগণ, আজকে বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে।
আমরা আমাদের গাজোল থানার আইসিকে জমা করলাম স্মারকলিপি। সেই সম্বন্ধে আমাদের কি আলোচনা হলো, কি বিষয়বস্তু হলো, সেই বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের মালদা জেলার সম্পাদক তাপস শুক্ল মহাশয় আপনাদের সবাইকে অবগত করছেন।
ডেপুটেশনের পয়েন্ট ছিল, সেই পয়েন্ট প্রতিটাই আলোচনা হলো এবং তিনি আমাদের সাথে একমত হলেন না, এরকম ব্যাপারে আমাদেরকে সজাগ করার জন্য আপনারা যে সমাজের প্রহরী হিসেবে এসেছেন আমাদের নলেজে দিতে, সেটা আমাদের পাথেয় হবে এবং আমরা প্রতিটি বিষয় প্রতিটি পয়েন্টের উপর আমরা নজর রাখবো। এবং তিনি আগ্রহ করলেন কোথাও কোনো সনাতন হিন্দুর উপর যদি কোনো আক্রমণ হয় বা কোনো রকম ষড়যন্ত্র বুঝতে পারি বা কোনো রকম অসুবিধা হচ্ছে, তাহলে উনি নাম্বার দিলেন, আমাদের স্থানীয় যারা আছেন তাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, ওনারা পার্সোনালি ওনাকে জানাবেন, উনি যথাযথ ব্যবস্থা নেবেন, এই আশ্বাস আমাদের দিলেন। এবং খুব বন্ধুত্বপূর্ণ পরিবেশে এবং গঠনমূলক আলোচনার মাধ্যমে আজকে গাজোল প্রখণ্ড বিশ্ব হিন্দু সমিতির ডেপুটেশন কর্মসূচি সফল হলো। আগামীতে গাজলের অত্র এলাকার সকল সনাতনী হিন্দুকে অনুরোধ করব তারা যেন সজাগ থাকে এবং যে কোনো কর্মসূচিতে তারা যেন কাজে অসুবিধা হলেও তারা যেন অংশগ্রহণ করে, এই আশা রেখে আমার বক্তব্য আমি শেষ করছি। জয়।